কালভৈরব বাবা কোথায় আছে? এই কালভৈরব বাবা সারা বছর আমাদের কেদার বাবাকে রক্ষা করে। আর আপনাদের Kedarnath যাত্রার মধ্যে যদি আপনারা এই কালভৈরব বাবার দর্শন না করে থাকেন তাহলে আপনি অনেক কিছু মিস করে যাচ্ছেন। চলুন আমি সেই কালভৈরব বাবার দর্শন আপনাদেরকে করিয়ে দিই। আর সবাই কমেন্টে হর হর Mahadev, জয় শ্রী Kedarnath, জয় শ্রী কালভৈরব বাবা লিখতে ভুলবেন না। Har Har Mahadev. Good morning, Har Har Mahadev, Joy Shri Kedar. আমরা আছি এখন Kedarnath মন্দিরের কাছে, আর এখন বাজে ভোর 5:30। আর এই সময় এখানের জাস্ট ভিউটা দেখো একবার। এই হচ্ছে পাহাড় মন্দিরের পিছনে, এই হচ্ছে যে মন্দিরের চূড়া, আর মন্দিরের পিছনের এই পাহাড়। সূর্যের প্রথম আলো পড়েছে মন্দিরের পাহাড়ের পিছনের পাহাড়ের উপরে। আর এদিকে এখনো চাঁদ আকাশের মধ্যে রয়েছে। আর এই হচ্ছে লোকেশন, এটা লোকেশন। আর আমরা কালকে 12:30টার মধ্যে ঢুকে গেছি ট্রেকিং করে। ভোর 5:30টায় বেরিয়েছিলাম, 5টা 10-15-র দিকে বেরিয়েছিলাম ট্রেকিং করে। 12:30টার সময় ঢুকে লাইন দিয়ে বাবার দর্শন পেয়ে গেছি আমরা। এবং আরেকটা ভালো জিনিস আমরা কালকে পেয়েছি, স্নোফল পেয়েছি কালকে আমরা। বেশিক্ষণ হয়নি, প্রায় ঘন্টাখানেকের মতন স্নোফল হয়েছিল, স্নোফল পেয়েছি। হেভি খুশি আমাদের স্নোফলটা দেখতে পেয়ে। যখন আসছিলাম তখন মনে হচ্ছিল যে আমরা কি স্নোফল দেখতে পাবো না। আমাদের মনের আশা ভোলে বাবা সত্যিই পূরণ করে, মন থেকে ডাকলে সত্যিই পূরণ করে। তো কালকে মন্দিরের দর্শন আমরা পেয়ে গেছি। আর মন্দিরের চারদিকটা ঘুরে দেখা হয়নি, কারণ অতটা ট্রেকিং করে আসার পরে আর ইচ্ছে হয়নি। সন্ধ্যে আরতিটা দেখতে পেরেছি। আজকে আমরা যেগুলো করব সেটা হচ্ছে যে মন্দিরের চারধারে দর্শন করব। আর এই হচ্ছে যে ভৈরব বাবার মন্দির, এখানে আজকে আমরা ট্রেকিং করে যাব এখান থেকে। ওইখানে যা দেখা যাচ্ছে ওটা ভৈরব বাবার মন্দির। এখান থেকে যাব, সবাই ট্রেকিং করব। বাবার মন্দির দর্শনের জন্য যাব। এই ব্রিজটা পেরিয়ে ওইখান থেকে সোজা ওপরে যেতে হবে, একদম খাড়া ঢাল। তো আমি আগে আছি, পিছনে অঙ্কন আছে, লালটু অনিমেষ পিছনে আছে। ঠিক ওই জায়গাটায় যাব আমরা মন্দিরে। ভৈরব বাবার মন্দিরে চড়াই শুরু এখান থেকে। এই হচ্ছে গেট, গেট পিছে অঙ্কন আছে, আমি সামনে, আর আরো দুজন সামনে চলে গেছে। জয় শিবশঙ্কর।
জয় শিব শম্ভু,
জয় শিব শম্ভু। এই হচ্ছে খাড়া চড়াই, উপরেই আছে আমাদের ভৈরব বাবার মন্দির,
ভৈরব বাবা। এই ভৈরব বাবা যিনি কেদার বাবাকে সারাক্ষণ রক্ষা করেন, তিনি ভৈরব বাবা।
রক্ষা করেন। আর যেটা কথায় বলে, Kedarnath এসেছেন ভৈরব বাবার মন্দিরে যাননি, তাহলে আপনি অনেক কিছু মিস করেছেন। তো আমরা সেই মিসটা করতে চাই না, তো আমরা সেটা দেখে আসি। চলো। হর হর Mahadev, জয় শ্রী কেদার। এখন অর্ধেক রাস্তা পর্যন্ত এসেছি, এতটাই খাড়া ঢাল যে হাঁপিয়ে গেছি। আমি আগে আছি, ওই অতটা যেতে হবে মন্দিরে, ওইখানে যেতে হবে। হ্যাঁ, এরা এখনো পিছনে আছে, আসছে। ভৈরব বাবার মন্দিরে যখন উঠছি, আমরা চারজন ছাড়া কাউকে দেখিনি লাগেজ নিয়ে উঠতে। তার কারণে আমরা ট্রেন ছেড়ে দিয়েছি। ভৈরব বাবার দর্শন করে আমরা এখান থেকে আবার গৌরীকুণ্ডের দিকে যাব। প্রায় কাছাকাছি চলে এসেছি। নিঃশ্বাসের প্রবলেম দেখলেই বুঝতে পারছেন যে কতটা খাড়াই রাস্তা। নামার সময় হয়তো এতটাও প্রবলেম হবে নি যতটা ওঠার সময় হচ্ছে। তার সাথে সাথে কোথাও বলছি, কথা খুব একটা বলতে পারছি না। আমি অলমোস্ট মন্দিরের কাছে পৌঁছে গেছি। এই হচ্ছে মন্দির, আর এইটুকু বাকি। ওরা এখনো কেউ আসতে পারেনি। এতটা খাড়া ঢাল, এতটাই খাড়া ঢাল, এত বড় লাগেজ নিয়ে খুবই কষ্ট হচ্ছিল, তাই এখানে দাঁড়িয়েছি। আর এখান থেকে নিচের ভিউটা খুব সুন্দর। তো আর একটু মন্দির দর্শনটা করেই আসি। মন্দিরে একদম কাছাকাছি চলে এসেছি। এই হচ্ছে মন্দিরের গেট। আর এখানে সবাইকে জুতো খুলতে হয়, তারপর উপরে যেতে হয়। জুতোটা খুলি, তারপরে বলছি। মন্দিরের গেটের সামনে আমরা চলে এসেছি। এই হচ্ছে মন্দিরের গেট। আর ঘন্টা, আর এই হচ্ছে মন্দির, ভৈরব বাবার মন্দির, Kedarnath এর ওপরে অবস্থিত। এটা ভৈরব বাবার।
জয় ভৈরব মহারাজ কি জয়।
Kedarnath এ যখন হড়পা বান এসেছিল, ঠিক এইরকম জায়গায় একটা লেক আছে। লেকটার নাম ঠিক আমি মনে করতে পারছি না, বলেছিল আমাকে। আবার যদি জানতে পারি লেকের নামটা দিয়ে দেবো স্ক্রিনে। তখন এই মন্দিরের এই যে চারিদিকে যত ইয়ে আছে সব ভাসিয়ে নিয়ে চলে গেছিলো, কিন্তু মন্দিরের পিছনেই ভীমশিলা পুরো মন্দিরকে রক্ষা করেছিল। এবং মন্দিরের ভিতরে প্রায় 150-200 জন যাত্রী ছিল, যাত্রী বা মন্দিরের পূজারী, ওনাদের কারো কিছু হয়নি। মন্দিরের ভিতরে যারা যারা ছিল তাদের সবাই সুস্থ। তো এটা আমরা Mahadev এর কি বলবো, Mahadev এর আশীর্বাদ ছাড়া আর কি বলবো। ভৈরব বাবার মন্দির দর্শন হয়ে গেছে। এবার আমরা এই খাঁড়া ঢাল থেকে নিচে যাব। নিচে গিয়ে এই হচ্ছে আমাদের Kedarnath মন্দির, আর এই খাঁড়া ঢাল আমার দর্শন হয়ে গেছে। আর চারজন উপরে, তিনজন উপরে আছে, ওরা আসবে। আর বাই বাই Kedarnath.